হ্যাঁ, এরপর যে আমরা তোমাদেরকে 4.1-এর উদাহরণ-৩ কাজ-১ নাম্বার, অর্থাৎ উদাহরণ-৩-এর পর পর একটা কাজ আছে এবং অনুশীলনীর 5-এর কয়, সবগুলো অঙ্ক একই রকম আমরা তোমাদেরকে দেখাবো এই অঙ্কগুলা কেমন হয়। 5-এর কতে যদি তুমি একটু খেয়াল করো, 5-এর কতে কি বলা আছে? বলা আছে প্রত্যেকটি পদের সহগ নির্ণয় করো, অর্থাৎ এখানে যতগুলো অঙ্ক আছে প্রত্যেকটা সহগ কত। তো আমি তোমাদেরকে যেটা বলবো, প্রত্যেকটা পদ সহগ নির্ণয় করার জন্য আমরা এখানে সমাধানে তোমাদেরকে প্রশ্ন দেখাবো, পাশাপাশি তোমাকে উত্তরটাও দেখাবো। ওকে, আমরা 5-এর কতে যেটা দেখব, শুরুতে লেখা আছে 6b, তার মানে এটাকে আমরা কি করব, এই সংখ্যা বাদে বাকিটাকে গুণ লিখবো। তার মানে 6 বাকি আছে কি ইন্টু বি, বি আছে, তার মানে বি এর সহগ 6, এক্স ওয়াই, এক্স ওয়াই বাদে সংখ্যাটাকে রাখবো। তো এখানে কোনো সংখ্যা নাই, সংখ্যা না থাকলে তুমি কি দিবা, 1 দেবা। 1 দিলে কি হয়, 1 ইন্টু এক্স ওয়াই, তার মানে এক্স ওয়াই এর সহগ 1। এবার এখানে সংখ্যা 7 বাদে বাকিটাকে গুণ দিবা, তার মানে এ বি এর সহগ 7। এবার এখানে যদি আমরা খেয়াল করি 2x, 2xকে আমরা ওই যে সংখ্যা বাদে বাকিটা গুণ দিব, এরপরে প্লাস সংখ্যা বাদে বাকিটা গুণ দিলে কি হয় 5 ইন্টু এ বি, তার মানে দেখো এক্স এর সহগ 2 আর এ বির সহগ 5। এরপরের অঙ্কগুলাতে যদি দেখি, এই যে দেখো, এই যে সংখ্যা 2 সাথে এক্স, তার মানে 2 সংখ্যাটার সাথে বাকিটা গুণ, এরপরে প্লাস এখানে কি আছে 8y, সংখ্যাটার সাথে বাকিটা গুণ, তার মানে এক্স এর সহগ 2, ওয়াই এর সহগ 8, এটাই লেখা আছে। পরেরটা খেয়াল করো, 14y অর্থাৎ 14 into y minus 4 into z, একটু আগের মতোই ওয়াই এর সহগ কত 14 আর জেড এর সহগ কত 4, 4-এর আগে মাইনাস আছে, মাইনাস থাকলে তুমি মাইনাস সহ দেখাবা, তার মানে এটা সহগ। ওকে, এবার এটাতে খেয়াল করো, আমি সংখ্যা বাদে বাকিটা লিখবো, যেমন -1/2 মানে হাফ, এই হাফকে গুণ দিয়ে বাকি সব লিখবো। তো বাকি সব কি এক্স ওয়াই জেড, তার মানে এক্স ওয়াই জেড এর সহগ কত মাইনাস হাফ। ওকে।